হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী। কে বললাম? হযরতে, সবাই বলেন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুকের যুদ্ধে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাবুকের যুদ্ধে প্রস্তুত গ্রহণ করার জন্য তোমাদেরকে দান করতে হবে, সমস্ত সাহাবা একরাম বাড়িতে চলে গেল। সমস্ত সাহাবা একরাম বাড়িতে চলে গেল। বাড়িতে চলে গিয়ে আসলেন সর্বপ্রথম হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। বয়োবৃদ্ধ বয়স্ক ব্যক্তি হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এসে মাত্র চার হাজার দিরহাম নিয়ে আসলেন। চার হাজার দিরহাম নিয়ে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জমা দিলেন। সর্বপ্রথম আমরা যেটা শুনি যে হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ দান করেন, একটা দরজার কাছে দাঁড়িয়ে থাকেন, থলে হাতে নিয়ে কাঁদতে থাকেন, এরকম শুনি না আমরা? এটা এটা ঠিক নয়। সর্বপ্রথম দান করেন কে? হযরতে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম দান করলেন কত দিনার, কত দিরহাম? মাত্র চার হাজার দিরহাম, খুবই অল্প। এরপরে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে আসছেন দুইশো উট সুসজ্জিত অবস্থায় এবং সাথে দুইশো উকিয়া মানে সাড়ে উনত্রিশ কিলো রৌপ্য নিয়ে আল্লাহর নবীর খেদমতে এসে পেশ করলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার! কি ইতিহাস! ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি কি ছিল? সবাই বলেন গনি। উপাধি কি ছিল? গনি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গনি নামটা দেওয়া হয়েছিল কেন? গনি মানে কি? ধনী। আজকের সমাজে যারা ধনী ব্যক্তি আছে, কিপটার কিপটা যদি থাকে তা আজকের সমাজে ধনী ব্যক্তিরা, বোঝেন না? গরিব মানুষও ধনী ব্যক্তির চাইতে বেশি দান করে আজকে। হ্যাঁ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত সম্পদ ছিল, সমস্ত সম্পদগুলো সব কি করেছে? আল্লাহর রাস্তায় অকাতরে দান করে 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 শেষ, সর্বশেষ, একেবারে পতন। শুনেছেন না? এখন কি করছে? দুইশো উট, দুইশো উট সজ্জিত অবস্থায় দুইশো উকিয়া মানে কত? সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ কিলো রৌপ্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দিয়ে দিল। এরপর আবার বাসায় গেল ওসমান রাদিয়াল্লাহু তাআলা, আবার বাসায় গেল। আবার বাসায় গিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা একশো উট নিয়ে আসলো। একশো উট সাথে পাঁচ হাজার মানে পাঁচ কেজি, এভাবে দেখি এক হাজার দিনার পাঁচ কেজি স্বর্ণের যে মূল্য, এই সমান মূল্যের সম্পদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একশো উট আর এই সম্পদ এসে আবার দিল। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টিয়ে পাল্টিয়ে ওই যে স্বর্ণ মুদ্রা দিয়েছে ওগুলো দেখছেন, উল্টিয়ে পাল্টিয়ে দেখছেন, উল্টিয়ে পাল্টিয়ে দেখছেন আর বলছেন, আজকের পর থেকে আজকের পর থেকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই করুক না কেন কেউ কোনোদিন তাকে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলি, কেউ কোনোদিন তাকে ক্ষতি করতে পারবে না। তার মানে তার আর কোনোভাবে ইসলাম থেকে বিচ্যুত হওয়ার আর কোনো কারণ থাকতে, সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি দান। এরপরে এই কথা শুনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আবার বাড়িতে গেলেন। দান দেখেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আবার বাড়িতে গেলেন। আবার বাড়িতে গিয়ে আবার উট নিয়ে আসলেন, ঘোড়া নিয়ে আসলেন, তারপরে দিরহাম নিয়ে আসলেন, নিয়ে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করলেন। সব মিলিয়ে দেখা গেল, এটা সিরাতের ভিতরে আসছে, সিরাত আর রাহিকুল মাকতুম চারশো চুরাশি নম্বর পৃষ্ঠা। সব মিলিয়ে দেখা গেল যে তার সদাকার, তার দানের পরিমাণ নগদ অর্থ বাদেও নগদ অর্থ বাদেও নয় শত উট এবং একশত ঘোড়া ছিল। সুবহানাল্লাহ, কি দান! ইসলামের পক্ষে, মুসলমানদের পক্ষে তিনি দান করলেন, দিনের জন্য তিনি অকাতরে কি করলেন? বিলিয়ে দিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আসলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এসে কি করলেন? তার সম্পদ, যত সম্পদ রয়েছে সমস্ত সম্পদ থেকে অর্ধেক করলেন, অর্ধেক এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এভাবে করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু সম্পদ এনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিলেন। এরপরে অনেক সাহাবীর নাম এখানে এসেছে যে তালহা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাম্মদ ইবনে মুসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এভাবে করে সাহাবাদের নাম আসছে। অনেক সাহাবাদের, যে সাহাবারা এসে যে যার মতো, যে যেমন পারছে সে সেভাবে করে দান করছে। মহিলারা গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বালা, পায়ের পায়ের মল সবকিছু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে হাজির করে দিচ্ছে, উপস্থিত করে দিচ্ছে। সুবহানাল্লাহ বলি, সবকিছু দিয়ে দিচ্ছে। কি দান ছিল এদের, আর কি ইমানি শক্তি ছিল এদের। ইসলামের জন্য, দিনের জন্য, মুসলমানের জন্য আমি দান করব, আমরা দান করব। ইতিহাস শুনি, কিন্তু কে শুনে কার কথা, কে না মানে? সময় আছে, সময় আছে, দান করতে রাজি নাই আমরা।
প্রিয় উপস্থিতি, এরপর কেউ দিল এক মুষ্টি পরিমাণ গম, যার যেমন সামর্থ্য আছে, কেউ দিল এক মুষ্টি পরিমাণ খেজুর, দুই মুষ্টি পরিমাণ গম, দুই মুষ্টি পরিমাণ খেজুর, এভাবে করে এক একজন এক এক রকম ভাবে দিতে লাগল। হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ পড়ে গেল আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে চোখ পড়ে গেল। দেখে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, কাঁদতেছে। কেন আবু বক্কর কাঁদছে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুঝতে আর বাকি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন সাহাবা একরামদেরকে উদ্দেশ্য করে, ও সাহাবারা, আজকে তোমরা সকলেই মিলে যে দান করেছো, আবু বক্কর যে দান করেছে, সকলের দানের তুলনায় আবু বক্কর যে দান করেছে তার দান আল্লাহর কাছে বেশি কবুল ও মঞ্জুর হয়ে গিয়েছে। কেন? সবাই তো এত এত দান করলো, এত এত দান করলো, তাই না? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তোমার চার হাজার দিনার দান করেছে। কি হলো? সবাইকে যখন জিজ্ঞাসা করছে তুমি কত দিয়েছো, তুমি কত বাড়ি রেখে এসেছো, সবাই বলছে আমরা এত দিয়েছি এত রেখে এসেছি। সবাই বলছে এত দিয়েছি এত রেখে এসেছি, এত দিয়েছি এত রেখে এসেছি, এত দিয়েছি এত রেখে এসেছি। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে যখন জিজ্ঞাসা করা হলো যে হে আবু বক্কর, তুমি বাড়িতে কি রেখে এসেছো আর কি নিয়ে এসেছো? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূল ছাড়া জাগতিক সম্পদ বলতে যা কিছু বোঝায় সবকিছু আল্লাহ আর রাসূলের খেদমতে এনে পেশ করেছি। এমনি এমনি নয়। আরেকটা বিষয় এখানে আছে, মুহাদ্দিসিন কিরাম বলছেন সর্বপ্রথম এই দানের উৎসাহ দিয়েছিল কে? আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম এই দানটা করেছিল। এই সর্বপ্রথম অনেক মানুষ আছে না যে মানুষদেরকে উদ্বুদ্ধ করার জন্য সর্বপ্রথম আমি এত টাকা দান করব, উঠে পারবো না আমি এতটুকু দান করব। মনে রাখবেন এখানে ওই যে ওর যে নিয়ত ছিল উদ্বুদ্ধ করার জন্য, যত মানুষ দান করেছে, ওই যে প্রথমে ও উদ্বুদ্ধ করেছে, যত মানুষ দান করেছে ওরা যে পরিমাণ নেকি পাবে অনুপরিমাণ নেকি এদের আমলনামায় লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এবং ওটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হয়ে যাবে, সবচাইতে প্রিয় হয়ে যাবে।